এটা তুলো কি আমার ইস্ট, ইস্টটা প্রথমে তো কিতা করি, প্রথমে একটু হালকা একটু গরম করি পানিটা, গরম করা করিয়া এটার সাথে একটু চিনি ছাড়ি, চিনি অথবা গুড় ছাড়িয়া। আচ্ছা, এটা এটা তো ইস্ট দেই মনে করেন আমি, না না আমি তাদের কাছ থেকে এই বাজার আমি দেখছি এই বাজার ইস্ট ভালো না এবং দামে আরও বেশি, তাই আর আমি ঘুরাঘুরি করতাম কিতা লাগে, তাই আমি তাদের এখান থেকে এখান থেকে লইছি সকল মাল।
ইস্ট আপনার ইস্ট কি এই বাজার থেকে কিনছেন?
আচ্ছা গেল, এই হলো ইস্ট, আমি দেখাই ইস্টে, এই যে ইস্ট দেখাও, ইস্টটা এটা একটা পাউডার, এই একটা পাউডার, এটা না হলো ইস্ট। ইস্টের কাজ হইল কি এটা আমি কই, ইস্টটা কাজ করে ওইটা না, হ্যাঁ এই দেখান, এই দেখেন
ঘুম পোকারিয়ার মতো।
এটা দেখো ইস্ট, এটা পয়লাই আমি একটু করা লাগে, এটা পানি হালকা একটু গরম পানি করিয়া চিনি মিশ্রিত একটু চিনি হিসাবে দিলেন পানিটা, এবার এটা মাপিয়া মনে করেন আপনি যদি যে পরিমাণ বানাইবেন এই পরিমাণ মোতাবেক এটার মাপ যোগ আছে, এই পরিমাণ দৃষ্টি মোতাবেক এটা এটা দিলে এখান থেকে এটা একটু বড় ধরছে, বাকি মাল আমি কি করি বালতিত মিটার লইয়া এই বায়োটিক পাউডারটা দিই, এরপরে বায়োটিক পাউডার দিয়া দিলে আমি চিটাগুড়, চিটাগুড় একটা একটু হইতে মনে হন আমি বানাইতে বানাইতে যত সময় যায় তত সময় একটু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এটা অ্যাক্টিভ হতে কতক্ষণ সময় লাগে? পাঁচ দশ মিনিট।
আমি অন্য মালগুলা হ্যাঁ পাঁচ মিনিট পাঁচ মিনিটে একটু হয়ে যায়, একটু হয়ে যায়।
ঠিক আছে।
আমি ওই মালগুলা বানাইতে বানাইতে আরেক দিয়া পানির মধ্যে একটু হয়ে যায়।
এটার নাম কিটা?
এটা হলো বায়োটিক পাউডার,
এটা এই পাবে।
তাইনের কাছ থেকে আনা লাগবো, এটা একমাত্র তাইনের কাছে, এটা আপনার বাংলাদেশের কোনো জায়গাতে পাইতেন না, একমাত্র তাইনের কাছে। আচ্ছা এই পাউডারটা এটা আমি মনে করেন আমি যে পানির অনুপাতে আমি যতক্ষণ বানাইতে চাই এই মাপ মোতাবেক আমি এই বায়োটিক পাউডারটা নেব।
কি পরিমাণ পানির মধ্যে কি পরিমাণ
কি পরিমাণ এইটা হয়, এটা হইলো আমি বুঝাই, বিশ লিটার পানি হইলো পাঁচশো গ্রাম, এটা বিশ লিটার পানির মধ্যে এটা হলো বায়োটিক হলো পাঁচশো গ্রাম আর ইস্ট হইলো গিয়ে একশো গ্রাম।
কয়দিন থেকে শুরু?
শুরু তো আমি তো শুরু করি ছয় দিন থেকে, ছয় দিন বয়স থেকে শুরু করি।
পয়লা থেকে বিশ লিটার
না না পয়লা বিশ লিটার খাইব কিভাবে, পয়লা আমি বানাই মনে হয় পাঁচ লিটার পানি, পাঁচ লিটার পানি আরও পনেরো লিটার সাদা পানি আইব এটার সাথে। তখন তার শরীর ওখানে পয়লা অতিরিক্ত ক্যালোরি যদি যাইতে হজম করতে পারতো না, আমাশয় করে দিব, এটা পাতলা পাতলা বানানো দিব, যার জন্য আমি তিন লিটার সাদা পানি এক লিটার জুস এটা খাইব। এবার দুই দিন তিন দিন যাইব কি পাঁচ লিটারে, এরপর দিয়ে দরকার আমি যাইব কি দশ লিটারও, দশ লিটারের সাথে আগেরটা বানাইছিলাম এক লিটারের সাথে তিন লিটার, এখন আমি দশের সাথে তিরিশ দিতাম না, দশের সাথে দিব দশ, আগে এখান থেকে দিব বিশ, তিরিশ দিতাম না। এখন তিরিশ হলে আমার এটা চক্রবৃদ্ধি আরে কমিয়াইতেও বানানি সাদা পানিটা, এক লিটার জুস দুই লিটার দিব পানি, আগে দিছি এক লিটার জুস তিন লিটার পানি প্রথমে, আর লাস্টে এক লিটার জুস দুই লিটার পানি, এটা খাইব আরও তিন চার দিন। যখন তিন চার দিন খাইল তখন আমার বাচ্চা মুরগের কন্ডিশনে আমি বুঝবো যে তার পায়খানা কোনো সমস্যা নাই, হজম করতে পারতেছে। দুই তিন দিন খাওয়াইয়া আবার আমি যাইমু কিটা, এরপরে আমি যাইমু কি তারে কমাই দিব এক লিটার হইল গিয়া বুট ফার্মেন্টেডের পানি, দেড় লিটার দিব আমি সাদা পানি, বুঝছেন, দেড় লিটার, এটা ক্রমে ক্রমে আমি কমাই আনবো, দেড় লিটার সাদা পানি দিয়া এরপরে আঠারো উনিশ দিন হয়ে গেলে সমানে সমান জয় লিটার, হ্যাঁ জয় লিটার সাদা পানি ওই লিটার ফার্মেন্টেড পানি।
অর্ধেক অর্ধেক।
আচ্ছা, নিয়ম গেলে এবার এটা এমনি বানানোটা
আচ্ছা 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 বানানো বানানোর এটা
দুইটা মিশাইলা।
আচ্ছা, এটা এরপরে ডাইরেক্ট ডাইরেক্টটা যে দেবো, মানে ডাইরেক্ট কোনো পানি মিক্সার হবে না।
হয়, হ্যাঁ আচ্ছা এই যে ডাইরেক্ট মানে বিশ দিনের পরে পানি মিক্সার হবে না,
এটা কয়দিন ডাইরেক্ট কোনো পানি মিক্সার হবে না, তখন ওর সহ্য করার ক্ষমতা আছে। হ্যাঁ,
না এটাও এটা বানাই হয়ে যায় ফার্মেন্টেডটা ডাইরেক্ট ফার্মেন্টেড
ডাইরেক্ট ফার্মেন্টেড দিয়ে দেবেন, আর কোনো পানি মিক্সার হবে না।
তখন মুরগিটা দ্রুত গতিতে বাড়বে,
দেখা ওজন আর লাগে না, ওই যে এর আগ পর্যন্ত কিন্তু বিশ দিনের আগ পর্যন্ত যায় খাদ্য আর মুরগের সমান সমান থাকে। লাস্টে গিয়ে ওই যে বিশ দিনের পরে দেখা গেল যে খাদ্য বেশি মুরগের ওজন কম, এই ধরনের একটা সব সব কম আর এই ধরনের ধরে। কিন্তু এই সময় যদি আমি এটা ডাইরেক্ট খাওয়াই দিই, তো ওই যে ওজনের যে একটা হ্যাম্পার, এটা আর থাকে না, তফাৎটা আর থাকে না, সমান সমান হয়ে যায়, সমান সমান হয়ে যায়।
সমান সমান চলে আসে।
এই লোকে মেন।
আচ্ছা, আপনার নেক্সট
আচ্ছা গেলাম, এটা এটা তো দিলাম আমি, এটা একটা বালতি, এই বালতির মধ্যে আমি মনে করেন যে পাঁচশো গ্রাম নিলাম, এই মাপে পাঁচশো গ্রামের সাথে আমি চিটাগুড় লাগে যতখান চিটাগুড় নিলাম আমি, চিটাগুড় চিটাগুড়ের সাথে আমি চিনিও দিই, চিটাগুড় দিই,
চিনি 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 সেটা কোন না,
চিনে চিনে খবর
চিনি দিবেন আপনি আধা কেজি চিনি, পাঁচশো চিনি দিলেই বিশ লিটারের সাথে পাঁচশো চিনি, পাঁচশো গ্রাম এটা, এটা হলো একশো গ্রাম, এর মধ্যে লবণ হইলো কি একশো গ্রাম লবণ, লবণ হলো একশো গ্রাম, হাঁসের ডিম হইলো পাঁচটা হাঁসের ডিম, পাঁচটা হাঁসের ডিম দিয়ে আমি ডিম ভাঙলে ডিম একটা পানি আছে সবগুলো এখানে করিয়া এটা কোনো পানি দিতাম না, দিটা এটা আমরা বালা করিয়া মাখাই দিব। মাখানি পরে দেখা যায় ডিমের যে পানিটা, এই পানিটায় সবগুলা সুন্দর একটা মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পরে আর এটা তোমার একটু হয়ে গেল, এখানে একটু করে এই পানিটা আমি চাইয়া লাড়াইয়া লাড়া ছাড়া দিয়া যে ভিতরে একটা গ্যাস হয়, ওই সময় গ্যাসটার বাইরে করিয়া এবারে বালতিত নিয়ে দেওয়া লাগে। আর যদি গ্যাসের বাইরে করবার আগে আমি বালতির থই, তা বালতির যে মুখা আছে মুখা লইয়া উঠে যায়, মুখা লইয়া উঠে যাব।
হয়ে যাবে।
বালতি নাকি ড্রাম কম
আচ্ছা, ড্রাম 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 চাবিটা
একে আমরা দেশ এটা বালতি আমরা কই, আমরা দেশ বালতি রেখি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
হুম, বিশ থেকে চব্বিশ
এরপরে
এরপরে মনে হয় এটা চব্বিশ ঘন্টা, মনে হয় এটা চব্বিশ ঘন্টা, এটা বিশ ঘন্টা রাখলেও চলবো, ষোলো ঘন্টা রাখলেও হয়ে যায়, পচন সৃষ্টি হয়ে যায়।
এটা খাওয়াইতে এইভাবে কথার মতো
মানে ইস্টের খাম হইল গিয়া পচন সৃষ্টি করা। আচ্ছা শেষ কোন
শেষে আমার প্রশ্ন, শেষে আমার ওষুধ মিশানি রয়েছে রয়েছে রয়েছে
বুঝছেন নি ওষুধ মিশানি বিশ থেকে চব্বিশ ঘন্টা সময় রাখুন, রাখিয়া পরের দিন আমি করবো। খোলার পরে আমি আর একটা জিনিস প্র্যাকটিক্যাল দেখাইতে পারতাছি না, আচ্ছা আমি দেখাইনি, এটা আছে, এটা কৌকা বলতে এই যে এই বালতিটা আমার মনে হয় ওষুধ আছে, এই ওষুধটার আমি কিতা করবো, আরেকটা সাদা বালতি লইব, এটার এটার যতক্ষণ পানি, যদি যখন আমি সমান সমানে খাওয়াই, এটার যতক্ষণ পানি, এই পানিটা এটার আমি একটা নেট দিয়ে আমি গুলো করে একটা চাকনি বানাইছি দুই পাল্লা দিয়া ডাবল, ওটাতে পানিটা আমি এটা সার মহিটা দিয়ে করবো।
মুখের খুব
এরপরে এটার ভিতরে যে একটা তলানি জমে, এই তলানিটা আমার নেটের উপরে আটক হয়ে যায়, এটার নিচে যায় না।
বুঝে থাকিলি না
চাকি লিছি আমি, চাকনি দিয়ে আমি চাকি লিছি না, তলাটি এই তলাটি আমি কি আমার মাছের গাঁথা গাঁথা আছে, গাঁথার মধ্যে মাছ আছে, এই যে তলানিটা জমে, তলানিটা আমি নিয়ে ডাইরেক্ট পুকুরে ছেড়ে দিই, এটা মাছের খানি যায় না, মুরগি দেখানো যেত না,
তলানি খাওয়া যেত না, মানে তলানি মুরগিটা খাওয়া যেত না,
দুষা হবে
খালি জুসটা খাইব। তলানিও বেশি থাকে না, এতটুকু তলানি মাত্র পরে। আর যদি কুদিয়ে যাও দেওয়া হয় না, আমি বইয়ার সময় আর কোনো নাড়া নাই,
আর মানে নাড়া দাম যাইব না।
বলেন।
কেতার সময় যে সময় ওষুধটা আমি দিব এই সময় লাড়ালাড়ি নাই, এই তো এইভাবে ধীরে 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 আমি ডালমো, তাই তোলে যে এটা তলানিটা জমে গেছে, এই তলানিটা আমি পুকুরে ফেলাই দিই।
আচ্ছা, কুদির দাম যখন দেবেন দাম
কুদির যাও যখন দিব, কুদির যাওয়ার মনে হয় কুদির যাওয়া ওইভাবে দিব, এটার সাথে কুদির যাওয়া যদি শুরু করি এটার সাথেই দিব। দিয়ে আমার কথা হলো আমি চল্লিশ লিটার বানাইতাম, আমার কুদির যাও দিয়ে আর মেডিসিন সবগুলা দিয়ে যাওয়ার পরে আমি চল্লিশ লিটার দাম যখন ভরবো তখন আমার পানি বন্ধ, চল্লিশ লিটার সম্পূর্ণ মিলাই আমার চল্লিশ লিটার হইতো, সব সম্পূর্ণ মিলাইয়া চল্লিশ লিটার হয়েছে দাম আমার ভরে গেছে।
চল্লিশ লিটার কুদির দাম
খুদে যাও দেখা
জি
দশ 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 অর্ধেক আর দশ,
এটা কয়দিন কয়দিন থেকে তোলা
কুদির যাও যদি আপনি ফার্মেন্টেড যেদিন থেকে শুরু করছি ওই দিন থেকে কুদির যাও ধরা যাব, কোনো সমস্যা নেই। হ্যাঁ
এটা কোনো হইবা, এটা তো পরিমাণ দিলাম খুদির পরিমাণটা
কুদির পরিমাণটা কুদি মনে করেন দুই বিশ বিশ লিটার পানি দেন আপনি এক কেজি দিবেন, চল্লিশ লিটার হলে দুই কেজি দিবেন।
ওই এক কেজি রান্না করলে ছয় কেজি হয়।
হুম সো বিশ লিটারে এক কেজি, চল্লিশ লিটারে দুই কেজি ভিজা থাকবো।
ও চব্বিশ ঘন্টা ভিজাই থাক।
হ্যাঁ এটা ফার্মেন্টেড হইব।
না না রান্না করলে হ্যাঁ। আচ্ছা, যদি পাবলিকে যদি বলে যে মহিউদ্দিন ভাই নাম্বারটা দেন, তা আমি কি করবো?
ও অসুবিধা কিটা? আপনি আমার নাম্বার দিলে আমার কোনো করার কেউ চুরি লাগাইব নি, আমার লাগে দোয়া করবো। আমি যদি একজন একটা ভালো suggestion দিয়ে দোয়া করবো,
Zero one seven zero নন অ্যান্টিবায়োটিক আর অ্যান্টিবায়োটিক দুই ধরনের গ্রোথ প্রমোটার আছে, কিন্তু মানবদের জন্য ক্ষতি, এটা অ্যান্টিবায়োটিক না।
আমার লাভ হইল মানুষের যদি উপকার হয় এটাই হলো আমার লাভ। মানুষের যদি মোটামুটি লস থেকে লাভ হয়, লাভবান হইতে পারে, এটাই আমার সবচেয়ে বড় লাভ।
লি ওয়াজহিল্লাহ করছেন আমাদের জন্য আব্দুল ভাই করছেন
আমি ভিতরে শিখিয়ে দিয়েছি
আব্দুর রহিম ভাই, এই আব্দুর রহিম ভাই, আপনার লাভ কি?
তো বললাম লি ওয়াজহিল্লাহ জাযাকাল্লাহু খাইর।
আমার লাভ
তাইনের তো কিছু না কিছু হইলে আছে, যেহেতু মেডিসিন বেছে।
এই যে ওনারা সময় দিছে, লাভ কাদের বেশি হয়েছে? আব্দুর রহিম ভাই না আপনার
খামারিদের লাভ হয়েছে বেশি।
আব্দুর রহিম ভাইরও লাভ, খামারিদের জন্য লাভ, উভয়েরই
বেশি লাভ কাদের হয়েছে?
না উভয় না, খামারিদের
না না না, আমাদের খামারে
উভয়।
খামারিদের
এই ফর্মুলা পেলাম।
আমার এদের বেশি লাভ হয়েছে।
এক নাম্বার হলো এই ফর্মুলা সম্বন্ধে জানলাম, ফর্মুলা পাইলাম, আর এই জিনিসগুলো কোথায় পাবো সেটারও একটা জায়গা পাইলাম, তথ্য পাইলাম।
হুম ঠিক আছে। হুম হুম
হ্যাঁ,
আমি ফর্মুলা পেয়ে তো লাভ নাই যদি আমি মেডিসিন না পাই বা ম্যাটেরিয়ালস না পাই।
এখন হুম এখন আমি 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 তারা নাই মনে করেন, আপনারা তো দেখবেন তারা নাই, তারা নাই।
আমি সারাদিন ফর্মুলা আমার বই ভর্তি আছে, লাভটা কি? আমি ফর্মুলা পেতে হবে,
আমি কিছু কথা কই আপনার কাছে। মনে করেন এই যে জুস ফার্মেন্টেশন, এটা কিন্তু চেরা দিনের কোনো আলাই আলা আলা চেরা দিনের চেরা দিনের আলাগ না যে এটা খাওয়াইলে আমার মুরগ বড় হয়ে যাব। এটার সাথে সব কিছু মেনটেন রাখতে হবে, আপনার মুরগ সুস্থ রাখতে হইবে, মুরগের ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে ইনশাল্লাহ এটা খাওয়াইলে ওজন ফাটিয়া দিতে হইব। তবে এটার জন্য আমি একটা জিনিস আমি গ্যারান্টেড, একটা জিনিস আমি যেটা প্রমাণ পাইছি, এটা খাওয়াইলে মুরগ ক্ষয় করতে হয় না, মরে না,
মরে না
মর্টালিটি কমে যায়।
মর্টালিটি একদম নাই।
তো কম না, মোটামুটি কম।
ওই যে জাতের গরম হয় কোনো মরে না। এই যে সর্দি করছে আমার মুরগে, সর্দির মধ্যে আমি জুস খাওয়াইছি আজকে দুই দিন ধরে বন্ধ করি, সর্দির মধ্যে জুস খাওয়াইছি, হয়েছে সর্দি করবো কিন্তু আমার মুরগ তো মর্টালিটি হইতো না।
মানে এই সর্দি লাগে আপনি কি কোনো ওষুধ খাওয়াই না?
সর্দিটা গিয়া মনে হয় না, সর্দি যদি করি লাগে এখন তো মুরগ বেচার সময়, এখন তো কোনো আর ওষুধ খাওয়া নিয়ে যেত না, যে বেশি হয় না, স্প্রে করি না, এমনি এমনি রেখি, স্প্রে করি না।
স্প্রে টেস্প্রে ওটা করা এমনি রাখা।
আমি তো কিছুদিন মানুষের ফেটো দিব, মানুষের ক্ষতি করে লাভ নেই। তা এটা তুই সর্দিটা যদি বুঝতাম আমার একটা মুরগ মরে অথবা ওজন আগায় না, তা আমার টেনশন থাকতো। সর্দি করে আমার ওজনও ঠিক আছে, খানিরও ঠিক আছে, ওজনও বাড়ে সঠিকভাবে, না থাকে
মানে কিন্তু কিন্তু জুস ফার্মেন্টেশন দিলে সর্দিটা আরো বাড়ি যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না দিলে দিলে এটা জুস ফার্মেন্টেশন জিনিসটা হইল কি, এটা এটা কুল, একদম কুল, একদম ঠান্ডা।
না দিলে মানে সর্দির মাঝে আমি জানতাম ওই ঠান্ডা,
আপনি চল্লিশ ডিগ্রি তাপমাত্রার সময় খাওয়াইলে এর মধ্যে মুরগি বুঝছেন না, দতায় না একটা মুরগি।
মানে এটা যখন আপনারা বানাইলেন তখনও কি জিনিসটা ঠান্ডা থাকে না?
এটা হ্যাঁ
না,
না, এটা জিনিসটা ঠান্ডা হয় না, জিনিসটা স্বাভাবিক পানি থাকে, বাট খাওয়ার পরে ঠান্ডা।
খাওয়ার পরে তার বডি ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, কিছু খানিয়ে খাদ্য আমরা কিছু খাদ্য আছে আমরা কিরা খাই, কিরা খাইলে ভিতর ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ বুঝতে পারছি, ভিতরে ঠান্ডা। হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা এই ধরনের একটা জিনিস,
এটা খাবার পরে ঠান্ডা ঠান্ডা লাগে যায় মনে করেন খাবার খালি।
ঠান্ডা লাগলে বন্ধ করবো। তবে এটা খাওয়াইলে আমরা অনেকে ডরাই শীতের জন্য, আমি গত সালে শীতের জন্য আমি সাত সাত আট দিন খাওয়াইছিলাম, আমার মাল মশলা ছিল না, যে আমরা মনে করি যে এটা ঠান্ডা যেতে লাগিয়ে কিন্তু গরমের সময় যে সময় রোদটা উঠে ওই সময় খাওয়াইলে মুরগের শরীরে শক্তি যখন থাকে মুরগের কোনো বেমার তারা গায়ে করতে পারে না। আর যদি দুর্বল থাকে তো একটা বেমার থেকে আপনার পাঁচটা বেমার আইব।
আচ্ছা, এই পানিটা আমরা গরমের দিনে সকাল কয়টা সকাল থেকে আরম্ভ করতাম?
সকাল থেকে একবার রাত দশটা, গরমের দিনে দশটা মতো খাইতে পারেন, শীতের দিনে বিকাল আপনার সন্ধ্যা।
এগারোটা থেকে বল।
আমাশয় হয়, ঠান্ডাও লাগে, সর্দিও হয়। কিন্তু যদি আমি ভুট্টা খাওয়ানি যাই যদি হয় তাহলে আমরা কইমু যে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি আমার আমাশয় করে দিছে, কিন্তু আমাশয় তো এমন হয়। আর ভুট্টা ফার্মেন্টেশন আমি যেটা খাইছি এটা খাইলে তার শরীরের শক্তি থাকে বিদায় কোনো রোগ তারা গায়ে করতে পারে।
আচ্ছা, ভুট্টা আমরা তো পানি ফার্মেন্টেশনের ফর্মুলা জানছি, ভুট্টার তো দরকার নাই, যেহেতু এটা আপডেট আছে, পানি পানিটা দিয়ে তো হচ্ছে, তা ভুট্টা তো আরো ঝামেলা বোধ হয়। ভুট্টা ফার্মেন্টেশন না, এটা কি ভুট্টা ফার্মেন্টেশন
ভুট্টা না না পানি বা একটা ভুট্টা, ভুট্টাতে একটু ঝামেলা, কোনটা জায়গাটা বুঝাই।
না ভুট্টা, এটা ডিফারেন্স কি?
ভুট্টার ডিফারেন্স হইলো এক, সম্পূর্ণ রেজাল্ট এক।
তাহলে আমরা সহজটা গ্রহণ করবো, কঠিনটাতে যাবো কেন?
যদি কঠিনটা গেলে খাদ্য সেব হয়, এটা খাদ্য সেব হয় কীভাবে এটা আপনি বানাইলেন, খোল কিনলেন, এবারে ভুট্টার গুঁড়া কিনলেন, এগুলা দিয়ে সেটা বানাইলেন, বানাইয়া ফিডের সাথে মিক্সার দিয়ে দিতে হইব। অর্ধেক হইল এটা, অর্ধেক ফিড, অর্ধেক ফিড আর অর্ধেক কোম্পানির খাদ্য, অর্ধেক হলো বোঝানো, দুইটাই মিশাই দেওয়া লাগে। মিশাই দিলে আপনি পাথর যে দিবেন, অনেক সময় এটা ভিজা তো, আপনি ওই যে পাথরের রাউন্ড একটা বেরিয়ে আছে না, বেরিয়ে থাকে না একটা মুরগি যাতে লাগাইতে পারে না, এই বেরিয়ে বেরিয়ে খুলিয়ে দেওয়া লাগে, নাহলে খাদ্য পড়ে না উপর থেকে। এটা কিন্তু ভিজা ভিজা না নিয়ে পাথর থেকে খাদ্য লাগে না,
তাহলে আমরা পানি ফার্মেন্টেশনের যদি রেজাল্ট পাই তাহলে আর ভুট্টা দিতাম না,
বুঝতে যাওয়া লাগে না, আমরা পানির বেলা।
যাও যে একটা এটারও থাকতে হইব না।
হ্যাঁ যাও তো আমি বুঝাই আপনার, এটা তো একলগে ওই যাও তো আলাদা কিছু না, আপনি তো ফার্মেন্টেডের সাথে দিলেছেন যাও,
ওই ওই তো পানি দিয়ে তো একলগে থাকে, এগুলোকে মিক্স করে দিলে পানি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, না এটা পানি হয়ে গেছে।
বুঝছেন নি? এটা তো এটার সাথে ফার্মেন্টেড এখানেও করে দিয়েছেন, এটা এটা পানি হয়ে গেছে,
পানি হয়ে যায়, পানি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আর ওই যে শুধু পানি পাত্র দিয়ে দিতে হবে, আর কোথাও না,
এটা পানি হয়ে গেছে। বুঝছো, পানি পাত্র তুই পানি পাত্র।
একটু গাঢ় হয়ে যায় পানিটা, হলে সারাদিন পেটে আর কি থাকে, সারাদিন পেটে থাকে।
মানে একটু একটু ঘন হয়, আর পানিটা বোধহয় একটু ঘন হয়ে যায়।
হ্যাঁ, হয়।